এই রেসিপিটি তৈরি করা অনেক আগে থেকেই জানতাম, কিন্তু যখন এটা আজকে তৈরি করেছিলাম আর তৈরি করে খাওয়ার পরে মনে হচ্ছিল কেন আগে এই রেসিপিটি তৈরি করিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব অসম্ভব মজার একটা রেসিপি, যেটা সাদা ভাত, রুটি, পরোটা অথবা পোলাও, ফ্রাইড রাইসের সাথে সমানভাবে মানিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি হচ্ছে দুইটা ডিম, তার সাথে দিয়ে দিলাম স্বাদমতো লবণ আর দিয়েছি সামান্য একটু সাদা গোলমরিচের গুঁড়া। তারপর খুব ভালোভাবে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু নেড়ে মিশিয়ে নিয়েছি। এবার রান্নার জন্য চুলায় একটা প্যানে ভালোভাবে তেল গরম করে নিলাম আর এখানে আমি 1 চা চামচ পরিমাণ তেল দিয়েছি। তো তেলটা যখন খুব ভালোভাবে গরম করা হয়ে গেছে তখন হচ্ছে আমি ওই যে দুইটা ডিম যে ভেঙে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নেড়ে দিচ্ছি। সত্যি কথা বলতে কি এটা কিছুই না, ফেসবুকে আমরা দেখি না ওই যে ভাইরাল ডিম ভাজি, তো স্প্যাচুলা দিয়ে নাড়ার পরে সুন্দর ফুলের মতো ভাজ ভাজ হয়ে যায়, সেটাই একটুখানি করার চেষ্টা করছিলাম, তাছাড়া আর কিছুই না। এটা হচ্ছে আমি এখন স্ক্রাম্বল করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নেড়ে চেড়ে খুব ভালোভাবে ঝুড়ি ঝুড়ি করে নিয়ে 1 মিনিট মতো ডিমটা বেশ ভালোভাবে ভেজে নিব। তো খুব বেশি আসলে ডিম ভাজাটা লাগে না এই পর্যায়ে, কারণ হচ্ছে ডিম খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়। তো এবার কিন্তু অন্য একটা পাত্রে ডিমগুলো তুলে রেখে দিব। এবার ওই একই পাত্রে দিয়ে দেবো হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তো তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো 3 কোয়া রসুন, খুব ভালোভাবে কুচি করে নিয়েছি। তারপর নেড়ে চেড়ে এটা কিন্তু একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আর রসুনটা যদি এভাবে খুব ভালোভাবে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই পর্যায়ে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর কর্নফ্লাওয়ার দিয়েও একটুখানি ভেজে নেব। আসলে কর্নফ্লাওয়ারের তো কোনো ফ্লেভার থাকে না, এভাবে যদি রসুনের সাথে একটু ভেজে নেওয়া যায় তাহলে রসুনের যে সুন্দর একটা ফ্লেভার থাকে সেটা পাওয়া যায়, আর কর্নফ্লাওয়ারটাও একটু ভাজা হয়। তো এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আধা কাপ পরিমাণ জাল করে নেওয়া ঘন দুধ। আপনি চাইলে জাল না করেও কিন্তু দুধ দিয়ে দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নাই। এবার এটা একটুখানি ফুটিয়ে নেব। তারপরে দিয়ে দেবো স্বাদমতো লবণ, আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দেবো হচ্ছে আধা চা চামচ পরিমাণ চাট মশলা। আর হাতের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে হচ্ছে ওই যে ম্যাগি মশলা আছে না, ম্যাগি মশলা থেকে অর্ধেকটা পরিমাণ দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দেবো হচ্ছে 1 চা চামচ পরিমাণ টমেটো সস। তারপর সব কিছু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। আজকে আমি যে পরিমাণ মশলা ব্যবহার করলাম সেটা হচ্ছে শুধুমাত্র দুইটা ডিমের জন্য। আপনারা যদি কম বেশি করে নেন সেটা বুঝে হচ্ছে মশলাটা দিয়ে দেবেন। তো এখন হচ্ছে দেখতেই পাচ্ছেন এই গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে সেই যে আগে থেকে ভেজে রাখা ডিম। তো ডিম দিয়ে 2-3 মিনিট রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন প্রায় 3 মিনিট রান্না করে নেওয়ার পরে বেশ ঘন হয়ে গেছে, আর তেলটাও কিন্তু উপরে উঠতে শুরু করেছে। তো আরও 2 মিনিট রান্না করে নেওয়ার পরে দেখেন পুরোপুরি কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আর তেলও কিন্তু উপরে উঠে আসছে। তো আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটু শেয়ার করে দেবেন, আর হচ্ছে একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকতে পারেন। বাটার দিয়ে এই রেসিপিটি করলে খেতে সবথেকে বেশি ভালো লাগে। আসলে আমাদের সবার হাতের কাছে তো আর বাটার থাকে না, তাই আপনাদেরকে তেল দিয়ে রেসিপিটি করে দেখালাম। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।